জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 171 থেকে 173 এর কয়েকটি লাইন আর কি। আমরা গতদিনের পাঠটা একটুখানি আলোচনা করে নিই। আমরা গতদিন পাঠ করেছি মায়ের জনৈক অসুস্থ ত্যাগী সন্তান বায়ু পরিবর্তনের জন্য কাটিহারে তার গুরুভ্রাতা জনৈক ডাক্তারের বাড়িতে অবস্থান করছিলেন। কিছুদিন থাকার পর সিআইডি পুলিশের নজরে আসে সন্ত্রাসবাদী সন্দেহে, কারণ ওই ডাক্তারের দুই সহোদর ভাই ছিল যারা সন্ত্রাসবাদী ছিল। তাদেরই কেহ এই চিন্তা করে সিআইডি পুলিশ তাকে সন্দেহ করে এবং আটক করারও উদ্যোগ নেন। সেই সময় তার ওই গুরুভ্রাতা ডাক্তার জামিন থেকে উক্ত সাধুকে মুক্ত রাখেন, কিন্তু পুলিশ যখন তলব করিবে তখনই সাধুকে তাদের কাছে হাজির হতে হবে এই শর্তে। বেশ কয়েক মাস পরে সাধুটি কাজের প্রয়োজনে ও ইচ্ছায় মায়ের কাছে জয়রামবাটিতে ফেরে এবং এখানেই থাকবেন এই ইচ্ছা করেন, কিন্তু তাতে ডাক্তার ও মায়ের বাড়ির বিপদের আশঙ্কা এই কথা মা ও সাধুকে বুঝিয়ে পুনরায় তাকে কাটিহারে ফেরানো হয়। মাও ধীরে ধীরে নিজেকে সামলাইয়া লইলেন, স্থির হলেন। সেই সময় আর তারপরে আজকের পাঠ। সেই সময় আর বিশেষ কিছু হাঙ্গামা না হইলেও মাস কয়েক পরে মায়ের বাড়িতে স্থানীয় শিরোমণিপুরের পুলিশ ফাঁড়ির দারোগার আগমন হইয়াছিল ওই সাধুরই সম্পর্কে তদন্ত করিবার জন্য ঊর্ধ্বতন কর্মচারীর আদেশে। পূর্বদিনে গ্রামের চৌকিদারের মুখে দারোগার আগমন সংবাদ শুনিয়া অপরে চিন্তান্বিত হইলেও মায়ের অন্তরে বিন্দুমাত্র ভাবনা চিন্তা হইয়াছে বলিয়া বুঝিতে পারা যায় নাই। পরদিন সকালবেলা মায়ের কৃপাপাত্র সন্তান আরামবাগের উকিল মনীন্দ্রবাবুর আগমনে সকলের মন প্রফুল্ল ও আশ্বস্ত হয় এবং দারোগার আগমনের সম্ভাবনার কথা বলিয়া তাহাকে সেই দিন রাত্রেও থাকিতে বলা হইয়াছিল।
সন্ধ্যার পূর্বে দারোগা মহাশয় আসিলে মনীন্দ্রবাবু তাহাকে আদর আপ্যায়ন করিয়া বসাইয়া কথাবার্তা বলেন। দারোগা আলাপ আলোচনার ভিতর দিয়া এবং অপর কাহাকেও কাহাকেও কিছু কিছু জিজ্ঞাসা করিয়া তাহার জ্ঞাতব্য বিষয় জানিয়া লইলেন। মা ইতিমধ্যে তাহার জন্য স্বয়ং জলখাবার হালুয়া তৈরি করিয়া ডাকিয়া পাঠাইলে সন্তানেরা দারোগাবাবুকে বাড়ির ভিতরে লইয়া গেলেন। তিনি মাতা ঠাকুরানীকে ভক্তিভরে প্রণাম করিলেন। মাও কাছে বসিয়া তাহাকে পরম আদরে খাওয়াইতে লাগিলেন। দারোগা খাইতে খাইতে মায়ের সঙ্গে আলাপ করিতে করিতেই মধ্যে মধ্যে প্রশ্ন করিয়া তাহার অনুসন্ধান কার্য সুসম্পন্ন করিয়া লইলেন। পান মুখে দিয়া মাকে প্রণাম করিয়া বিদায় মাগিলেন। অতি সরল ও প্রসন্ন চিত্তে মাও শুভকামনা করিয়া সন্তান বাৎসল্যেরই তাহাকে বিদায় দিলেন। এইভাবেই বিষম ভাবনার বিষয় পুলিশ তদন্ত সহজ সরলভাবে সম্পন্ন হইয়া গেলে উপস্থিত সকলের মনও খুব প্রসন্ন হইল। কিন্তু একটা কথা উপস্থিত কাহারও কাহারও হৃদয় স্পর্শ করিল। দারোগা মহাশয় যখন উপস্থিত হন তখন তাহার বদনমণ্ডল ভারাচ্ছন্ন, গম্ভীর, অপ্রসন্ন ও চিন্তান্বিত দেখা গিয়াছিল। মনীন্দ্রবাবুর সঙ্গে কথাবার্তাও খুব খোলা মনে হইয়াছিল বলিয়া মনে হয় না। এমনকি বাড়ির ভিতরে যাইবার সময়ও তাহাকে নতমস্তকে চিন্তিতভাবে ধীর পদক্ষেপ করিতে দেখা গিয়াছিল। কিন্তু মায়ের কাছে যাওয়ার পরেই বিশেষভাবে যখন মা পাশে বসিয়া যত্ন করিয়া খাওয়াইতে লাগিলেন, তখন তাহার চোখের ভাব বদলাইয়া অতি সরল প্রসন্ন হইয়া উঠিল। মনে হইল তিনি যেন নিজের জননী অথবা দুহিতার নিকটে বসিয়া খাইতেছেন, সরস গল্প করিয়া করিয়া। বিদায়ের সময় সকলেরই সঙ্গে বিশেষ প্রসন্ন চিত্তে প্রাণ খুলিয়া সহর্ষে কথা বলিয়া নমস্কারাদি করিয়া প্রিয়জনের মতোই প্রত্যাবর্তন করিলেন। মা, তোমার বাক্যে ব্যবহারে বিশেষত সন্তানদিগকে কিছু খাওয়ানোর ব্যাপারে কি মাধুর্যময় জাদু ছিল তুমিই জানো। আজ এই পর্যন্তই। জয় মা।